বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে প্রায় চারটা মাইকের সেট। তো এখানে আছে হাউজার 700 ওয়াট এবং পিয়ানো দুটো 500 ওয়াট। একদম উপরে আছে পিয়ানো 350 ওয়াট। একদম কম রেটে এই চারটা সেট সেল করা হবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় অবশ্যই আলাদাও নিতে পারেন, মানে একসাথেও নিতে পারেন। একসাথে নিলে একটু ডিসকাউন্ট পাবেন ভালো। অবশ্যই যার যেটাই প্রয়োজন হয় ফোন দিবেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। একদম নিচের যে সেটটা, এটা হচ্ছে হাউজার SSA 7000 model, golden colour set, মানে তলা যেটা সোনালি, ফার্স্ট মডেলের সেট, অত্যন্ত সুনামধন্য সেট এটি। মানে অনেকেই এটার গুণগান গায়, এটা মানে সার্ভিস ভালো, লোড ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে। আর এটার টুকিটাকি কাজ হয়েছে, বড় কোনো কাজ কাম হয় নাই, একদম রানিং সেট, আপনারা নেবেন চালাবেন। আমরা ক্রয় বিক্রয় করে থাকি, অনেকেই জানেন। তো এটার দুই তিনটা ট্রানজিস্টারে ঝালাই আছে, আর রেকটিফায়ার মূলত চেঞ্জ আছে। তো অরিজিনালে লাগাইছে, আমি যার থেকে নিয়েছি উনি বলছে অরিজিনালে লাগাইছে, আর ট্রানজিস্টার বলছে অরিজিনালে আছে। যাই হোক, প্রেশারও অরিজিনালের মতোই আছে, আপনারা চাইলে চেক দিয়ে নিতে পারেন। একদম নিখুঁত সাউন্ড কোয়ালিটি, কোনো প্রকার সমস্যা নাই। তো অবশ্যই যদি সেটা নিতে চান দাম পড়বে 48,000 টাকা। অবশ্যই কল দিবেন যদি পছন্দ হয়। আর এরই উপরে দুইটা সেট আছে পিয়ানো, দুইটা সেটেই ভিতরে সব কিছু অরিজিনাল। আর এটা একটু ডিসকালার হয়ে গেছে, আসলে সুইচের দিকটা একটু রং উঠে গেছে, এজন্য দুইটা সেটই একই কন্ডিশনে আছে। চাইলে কমেন্ট বক্সে আমি এই ভিতরের ছবি দিয়ে রাখবো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন 01724382501, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, বিস্তারিত আলাপ আলোচনাও করতে পারেন। তো পিয়ানোগুলোর দাম রাখছি 27,000 টাকা পার পিস, একদম কম রেটেই। মূলত আরেকটু ফ্রেশ যদি হয় 30,000 28,000 বিক্রি হয়। তারপরও যতটুকু পারি সম্মান দেওয়ার চেষ্টা করব, ফোন দিবেন। দুইটা সেট একদম নিখুঁত সাউন্ড কোয়ালিটি, কোনো প্রকার কাজ হয় না ভিতরে। চাইলে ছবি নিতে পারেন, দেখতে পারেন, ছবি দেখলেও তো আইডিয়া করা যাবে অবশ্যই। আর একদম উপরে যে সেটটা আছে এটা হচ্ছে 350 ওয়াট, একদম ফ্রেশ সেট, কিন্তু টুকিটাকি কাজ হয়েছে, জ্বালাই আছে ট্রানজিস্টারে। এটা মাত্র 21,000 টাকা দাম পড়বে, একদম রানিং 350 ওয়াট পিয়ানো। এটার বিস্তারিত ছবি আমার ফোনে তোলা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই যার যেটা প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন, সবগুলো সেটই রানিং। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। আমাদের ফেসবুক পেজটা নতুন ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন আসলে কমেন্ট করে যাবেন। অনেকে বলেন ভিডিও দিতে, কিন্তু ভিডিও দিলে কমেন্ট করেন না, দেখে চলে যান। তো অবশ্যই ভিউয়ার্স, এই হচ্ছে পিছনের অংশ, যার যেটাই হয় মানে পছন্দ হয় ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।